আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি bhandaria upazila parishad চত্বর দেখতে। উপজেলা পরিষদ চত্বর আধুনিকীকরণ করা হয়েছে, তো আমার আসলে ভাবে দেখতে যাওয়া হয়নি কখনো। যদিও আমি ভান্ডারিয়ার সন্তান, যতদিন গ্রামে ছিলাম কোনো কাজ ছাড়া উপজেলা চত্বরভাবে যাওয়া হয়নি। তবে রিসেন্টলি উন্নয়ন করা হয়েছে, রিসেন্টলি আধুনিকায়ন করা হয়েছে, মডেল উপজেলা করা হয়েছে। এটা আমি কিছুদিন আগে ফেসবুকে এক ভাইয়ের পেজে দেখলাম ভান্ডারিয়ার কী পরিমাণ উন্নয়ন করা হয়েছে, মানে কত সুন্দর দৃশ্য, ঘোরার মতো একটা জায়গা, ওটা দেখার জন্যই যাওয়া। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখি। আমাদের ভান্ডারিয়া প্রশাসন থানা গঠিত হয় উনিশশো বারো সালে, পনেরোই এপ্রিল উনিশশো তিরাশি সালে উপজেলা গঠিত হয়। এই উনিশশো তিরাশি সালের পরে আমার মনে হয় না এভাবে উন্নয়ন পূর্বে কখনো হয়েছে, যেটুকু আমি ভিডিওতে দেখছি। এখন বাস্তবে গিয়ে দেখি কি অবস্থা। চলুন যাওয়া যাক। হ্যাঁ, চলে আসলাম পোনা নদীর উপরে, ভান্ডারিয়া থানার সামনেই পোনা নদীর উপরে ব্রিজ। এটা পোনা নদী, ব্রিজ পার হয়ে আমরা সামনে চলে যাব সোজা। সোজা গেলেই ভান্ডারিয়া বাস স্ট্যান্ড চত্বর। যদিও আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে উপজেলায় যাওয়া, সেজন্য ভান্ডারিয়া চত্বরে বাস স্ট্যান্ড এটা এখন দেখানো পসিবল না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো পরবর্তী কোনো সময় ভান্ডারিয়া আসলে কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মেইন গেট থেকে ঢোকার পরে প্রশাসনিক ভবনগুলো, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তারপর হচ্ছে আপনার নির্বাচন কমিশন অফিস, এদিকে অডিটোরিয়াম, সামনে প্রশাসনিক ভবন, ইউএনওর কার্যালয়, ডান দিকে ভিতরে মানে প্রশাসনিক ভবনগুলোর পিছন সাইডে হচ্ছে দৃষ্টিনন্দন একটা পুকুর কাটা হয়েছে, যেটার চারদিকে গাছ লাগানো। আপনাদের একটু ঘুরে দেখাই, চারদিকে গাছ লাগানো।
এবং পুকুরটার ভিতরে যাওয়ার জন্য দুই দিক থেকে দুইটা ব্রিজ করা হয়েছে, ঠিক মাঝখানে একটা চত্বর করা হয়েছে, একটা ছাতার মতো করা হয়েছে, যেখানে বসে মানুষ দুই দিকে সিঁড়িতে নামলে অসংখ্য রঙিন মাছ চাষ করা হয়েছে, রঙিন বা আপনার রুই কাতল এগুলো চাষ করা হয়েছে। প্রচুর মাছ, প্রতিদিন দর্শনার্থীরা আসে, খাবার দেয়, আপনার খাবার খাচ্ছে। ওইটা বেশি আকর্ষণ করে ওইটাই মানুষকে। এই যে ঢোকার ব্রিজ, বাইরের দিক দিয়ে যদি দেখেন, আসলে দুই সাইডই হচ্ছে আপনার সিঁড়ি করা আছে।
তো চলুন যাওয়ার আগে আরেকবার চারদিক ঘুরে দেখে যাই। বন্ধুরা, আমি আসলে প্রফেশনাল ভিডিও ক্রিয়েটর না, যার কারণে হয়তো ভালোভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে motovlogger, মোটরসাইকেল চালানো অবস্থায় ভিডিও করতে পারি, যার কারণে এটা তো আর মোটরসাইকেল চালানো অবস্থায় ভিডিও করে দেখানো সম্ভব না, যার কারণে এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভান্ডারিয়ার আশেপাশে যারা আছেন অবশ্যই ঘুরে দেখে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো রাখি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।